নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় ধনবান হওয়ার কয়েকটি রাজযোগ বা ধনযোগ নিয়ে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষের ক্ষেত্রে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই আলোচনা করব লক্ষ্মী রাজযোগ সম্পর্কে। এটি দেখার জন্য হাতের দুটি আঙুলকে বা দুটি আঙুলকে আপনাদের প্রথমে দেখতে হবে। যে দুটি আঙুলকে আপনাদের প্রথমে দেখতে হবে সেই দুটি আঙুল হলো হাতের তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার এবং হাতের অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার। এই দুটি আঙুলের দৈর্ঘ্যকে দেখতে হবে। যদি দুটি আঙুলের দৈর্ঘ্যকে দেখা যায়, যদি হাতের এই দুটি আঙুলের মধ্যে হাতের এই অনামিকা আঙুলটি বা এই রিং ফিঙ্গারটি দৈর্ঘ্যে তর্জনী আঙুলের তুলনায় একটুখানি দীর্ঘ হয়, অর্থাৎ তর্জনী আঙুলটি একটু ছোট হয় এবং অনামিকা আঙুলটি একটু দীর্ঘ হয়, সেক্ষেত্রে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এছাড়াও যদি হাতের তর্জনী এবং হাতের অনামিকা আঙুল দুটি একই সাথে সমান্তরাল হয়ে থাকে বা একই ধরনের হয়ে থাকে বা দৈর্ঘ্যে একই দৈর্ঘ্যযুক্ত হয়ে থাকে, তাহলেও কিন্তু এটা ঠিকঠাক মানা হয়ে থাকে। এবং এর সাথে সাথে যে বিষয়টিকে দেখতে হয় সেটি হচ্ছে এই দুটি গ্রহ পর্বত, অর্থাৎ হাতের রবির ক্ষেত্র বা সানমাউন্ট এবং হাতের বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট, এই দুটি ক্ষেত্রকে অবশ্যই দেখতে হবে। এই দুটি গ্রহ পর্বত অবশ্যই একটু বলবান, একটু উঁচু এবং একটু যেন ফোলা থাকে। কোনোভাবেই এই দুটি গ্রহ পর্বতের মধ্যে একটি গ্রহ পর্বতও যেন দাবা বা একটু নিচু না থাকে। যদি এই দুটি গ্রহ পর্বতই একই সাথে ফোলা হয়, একটু উঁচু টাইপের হয় এবং এর সাথে সাথে হাতের অনামিকা আঙুলটি দীর্ঘ অথবা হাতের অনামিকা এবং তর্জনী আঙুল দুটিই সমান, সেক্ষেত্রে এই ধনযোগটি আপনার হাতে রয়েছে। এই ধনযোগটিকে আমরা লক্ষ্মী রাজযোগ বলে বলে থাকি। যদি এই ধনযোগটি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি অবশ্যই জীবনে মধ্যম বয়সের পর থেকে ধনবান হতে সক্ষম হবেন। এর সাথে সাথে যদি হাতের রবি পর্বতে যে কোনো প্রকারে একটি ত্রিভুজ চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন, যে কোনো প্রকারে যদি একটি ত্রিভুজ চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন যে কোনো প্রকারে উৎপন্ন হয় যে কোনো দিকে, সেটি রবি পর্বতে যে কোনোভাবে থাকতে পারে বা সানলাইনের সাথে অ্যাটাচ থাকতে পারে, স্বতন্ত্র থাকতে পারে, যদি যে কোনো প্রকারে একটি ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন এর সাথে সাথে রবি পর্বতে থেকে থাকে তাহলে এটি আরও শুভ। এটি এই বিষয়টিকে আরও শুভত্ব দিয়ে থাকে, অর্থাৎ আপনি অবশ্যই ধনবান হতে সক্ষম হবেন এবং এটি আপনাকে অত্যন্ত ধনবান করতে সক্ষম হবে।
এবার আলোচনা করব আমরা দ্বিতীয় টপিক বা দ্বিতীয় যে ধনযোগটি সম্পর্কে, সেটি হলো মহারাজলক্ষ্মী যোগ। যদি কোনো জাতক বা জাতিকার হাতে যে কোনো স্থান থেকে উৎপন্ন হওয়া একাধিক বলবান ভাগ্যরেখা, অর্থাৎ হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হতে পারে, হাতের একেবারে মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে এভাবে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, হাতের শুক্র পর্বত থেকে এভাবে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, হাতের মধ্যস্থল বা হাতের রাহুর ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে এভাবে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, বা যে কোনো প্রকারে যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে যদি যে কোনোভাবে একাধিক বলবান ভাগ্যরেখা, অর্থাৎ একটি ভাগ্যরেখা হয়তো দেখা গেল এইভাবে চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে গেছে, আবার আরও একটি রেখা দেখা গেল যে হাতের মণিবন্ধ থেকে একই সাথে এভাবে এসে শনি পর্বত পর্যন্ত পৌঁছে গেছে, অথবা একটি রেখা হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে এভাবে শনি পর্বত পর্যন্ত বলবান এবং দীর্ঘ হয়ে পৌঁছে গেছে। যদি একাধিক থাকে, একের অধিক অর্থাৎ দুটি বা তিনটি যদি বলবান ভাগ্যরেখা হাতের যে কোনো স্থান থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে আসে যে কোনো প্রকারে, তাহলে এদের একাধিক ইনকাম সোর্স জীবনে অবশ্যই হয়ে থাকে। এরা অবশ্যই অত্যন্ত ধনবান হতে সক্ষম হয়। তবে এই রেখাগুলিকে অর্থাৎ হাতের ভাগ্যরেখাগুলিকে অবশ্যই নির্দোষ থাকতে হবে। ভাগ্যরেখাতে কোনো ধরনের রাহু রেখার বারবার ছেদ বা কাটাকুটি চিহ্ন যেন না থেকে থাকে, ভাগ্যরেখায় যেন কোনো প্রকারের ক্রস চিহ্ন না থেকে থাকে, কোনো অশুভ চিহ্ন বা তেল চিহ্ন যেন না থেকে থাকে, বা ভাগ্যরেখা যেন ভগ্নাকৃতির না হয়, অর্থাৎ ভাঙা ভাঙা টাইপের যেন না হয়। যদি ভাগ্যরেখা নির্দোষ হয়, বলবান হয়, দীর্ঘ হয়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ধনযোগটি আপনার হাতে রয়েছে। আপনি অবশ্যই এই ধনযোগ থাকলে এই ধনযোগের প্রভাবে আপনি অবশ্যই জীবনে একাধিক ইনকাম সোর্স করতে সক্ষম হবেন এবং এছাড়াও আপনি অবশ্যই অত্যন্ত ধনবান হতে সক্ষম হবেন। এবার আলোচনা করব তৃতীয় ধনযোগটি সম্পর্কে। তৃতীয় যে যোগটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হলো বিমলা যোগ। যদি কোনো জাতক বা জাতিকার হাতের মস্তিষ্ক রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বলে থাকি, হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বলে থাকি, এবং হাতের এই মধ্যস্থানে থাকা আয়ুরেখার সাথে সম্পর্কিত অথবা আয়ুরেখার সাথে সম্পর্ক নাও করতে পারে, স্বতন্ত্রও থাকতে পারে, এই ধরনের যে রেখা থেকে থাকে এই মাঝের রেখাটিকে কিন্তু আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বা শিরোরেখা বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতের মস্তিষ্ক রেখা স্বতন্ত্রভাবে দুটি থেকে থাকে, অর্থাৎ একই রকমের যদি দুটি এই ধরনের পাশাপাশি এই ধরনের দুটি স্বতন্ত্র একই ধরনের মস্তিষ্ক রেখা থাকতে দেখা যায় বা ডুয়াল মাইন্ড লাইন যদি থেকে থাকে, ফোর্ক মাইন্ড লাইনের কথা আমি বলছি না, এই ধরনের মাইন্ড লাইন নয়। যদি দুটি স্বতন্ত্র এই ধরনের যদি মস্তিষ্ক রেখা থেকে থাকে, যদি হাতে একটি হাতেই একাধিক মস্তিষ্ক রেখা বা ডুয়াল মাইন্ড লাইন যদি থেকে থাকে এবং এর সাথে সাথে হাতে চন্দ্র পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা চন্দ্র পর্বত বলে থাকি, এই চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে কোনো একটি রেখা একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, এইভাবে যদি শনি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে এই সব জাতক জাতিকা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে ভালো রকম জীবনে গ্রোথ করতে সক্ষম হয় এবং এরা জীবনে অবশ্যই ধনবান হতে সক্ষম হয়। তো বন্ধুরা, আজকে এই তিনটি ধনযোগ সম্পর্কে আপনাদের বললাম। পরবর্তী সময়ে আরও ডিটেলসে আরও বিস্তারিতভাবে এই বিষয়ে আমরা আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটিতে তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।